এরপরে আমরা যদি বলি, মুত্তাকিনদের একটা গুণের কথা আগে বলেছি, আরেকটা গুণাবলী হলো যারা ইমানদার তাদের আরেকটা গুণাবলীর কথা আল্লাহ সূরা মাআরিজের 23 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, যারা মুত্তাকি হবে তারা নামাজের মধ্যে থাকবে, দাইমুন প্রতিনিয়ত তারা নামাজগুলো পড়বে। এমন না আজকে জুমার দিনে একবেলা পড়লো, কোন রকম ইমামের খতিব সাহেবের পিছনে দুই রাকাত পড়ে সালাম ডান দিকে ফিরিয়ে খতিব সাহেব বাম দিকে ফিরানোর আগে সেই উঠে গেছে, উঠে পালিয়ে চলে যাওয়ার জন্য, এই রকম করে না। আল্লাযীনা হুম ফি আলা সালাতিহিম দাইমুন, সত্যিকারের যারা মুমিন হবে, সত্যিকারের যারা ইমানদার হবে, তারা নামাজের প্রতি কি হবে? দাইম কায়েম হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করবে। এমন না সপ্তাহে একবার অথবা বছরে দুই ঈদে দুই নামাজ, এই ধরনের নামাজই সে হবে না, সেই নামাজের প্রতি যত্নশীল হবে। এরপরে আরেকটা আয়াতে সূরা মাআরিজের, সূরা মুমিনের 9 নম্বর, সূরা মাআরিজের 24 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা মুমিন হবে তারা নামাজের প্রতি কি হবে? সংবেদনশীল হবে, নামাজের প্রতি তারা যত্নশীল হবে, নামাজ তারা সংরক্ষণ করবে। নামাজ সংরক্ষণ করার অর্থ হলো, মুফাসসিরিন কেরাম বলেছেন এখানে নামাজের যেই হকগুলা রয়েছে সেই হকগুলা সেই যথাযথভাবে আদায় করবে। নামাজের ফরজ রয়েছে, নামাজের ওয়াজিব রয়েছে, এই বিষয়গুলা তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে। যেইভাবে নামাজ আদায় করা উচিত সেভাবে নামাজ আদায় করবে। না হয় এই যেভাবে রুকু করা, অনেক সময় আমাদের দেখা যায় যে রুকুতে যাওয়ার পরে রুকু থেকে আর সোজা হয়ে খাড়া হয় না, কোথায় চলে যায়? সিজদা চলে যায়। সিজদা একটা থেকে সোজা হয়ে বসে না, একটা থেকে একটু করে একটু করে মাথাটা তুলে আবার কোথায় চলে যায়? আবার সিজদা চলে যায়। এই নামাজ নিয়ে আল্লাহর দরবারে কিভাবে আপনি আমি উপস্থিত হব? এই নামাজের কোনো গুরুত্ব হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন নামাজ আদায় করে, তার নামাজ যখন কবুল হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা আসে এবং সুন্দর জান্নাত থেকে একটা সুন্দর সুগন্ধিযুক্ত কাপড় আনে। সেই কাপড়ের মধ্যে তার নামাজটা, ইবাদতটা নিয়ে তারা তাকে সংবর্ধনা দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আনন্দ চিত্তে তারা সেই নামাজ, সেই ইবাদতগুলা আরশ আজিমে আল্লাহর দরবারে নিয়ে যান। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির নামাজ রুকু ঠিক নেই, সিজদা ঠিক নেই, ওযু কালাম ঠিক নেই, নামাজের বিধিবিধানগুলা ঠিক নেই, সূরা কেরাতগুলা ঠিক নেই, যার নামাজের প্রতি সেই যত্নশীল নয়, নামাজের প্রতি সেই উদাসী, ওই আরেক দল ফেরেশতা আসবে, তার নামাজটা একটা দুর্গন্ধযুক্ত বস্তার মধ্যে পেঁচিয়ে নিয়ে তার মুখের দিকে এদিকে তার নিক্ষেপ করে এই ফেরেশতারা তার উপর লানত করতে করতে আল্লাহর দরবারে চলে যান। নাউজুবিল্লাহি মিন যালিক। তো পেয়ারা হাজরিন, এই জন্য আমরা কষ্ট করব, এই কষ্টের বিনিময় ফল আমাদেরকে পেতে হবে। এই জন্য আমরা নামাজটা আদায় করব, এমনভাবে আদায় করব যাতে এই নামাজের বিনিময় হিসাবে আল্লাহ তাআলার দরবারে আমরা পুরস্কৃত হতে পারি এবং এই নামাজের বদৌলতে আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে এইভাবে নামাজ আদায় করার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, অথচ ইমানদার দাবি করার পূর্বতম শর্ত হলো তাকে কি হতে হবে? নামাজি হতে হবে। অনেক সময় আমরা বলি, নামাজ না পড়লে কি হবে, আমার ইমানটা ঠিক আছে। নামাজ না পড়লে কি হবে, ইমানটা কি আছে, ঠিক আছে, বলে না? অনেক আছে বিভিন্ন ধরনের, আমি নাম ধরতে চাচ্ছি না, অনেক ধরনের পীর সাহেব, ভণ্ড টন্ড অনেক আছে। আর তাদের পীর সাহেবের নাকি নামাজ পড়তে হয় না, এরা নামাজ পড়লে নাকি সাধারণ জনগণ দেখে না, কোথায় গিয়ে পড়ে, আরশে আজিমে পড়ে নাকি তাহতাস সারা গিয়ে পড়ে, আমরা জানি না। তারা বলে আমাদের ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে। আমরা যদি এই সূরা বাকারার 3 থেকে 5 নম্বর আয়াত যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হবে। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। যারা কি করবে? يؤمنون بالغيب, অদৃশ্য জগৎকে তারা বিশ্বাস করবে। জান্নাত জাহান্নাম আমরা দেখি নাই, আল্লাহকে দেখি নাই, পরকাল হাশর নাশর এগুলো দেখি নাই, না দেখা সত্য পুলসিরাত দেখি নাই, এগুলো আমরা বিশ্বাস করি। এই ইমান বিল গায়বকে যারা বিশ্বাস করবে, ويقيمون الصلاة, যারা নামাজ প্রতিষ্ঠা করবে, ومما رزقناهم ينفقون, এবং আমি আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে তারা ব্যয় করে। এখানে মুত্তাকির কথা বলা হচ্ছে। কারা মুত্তাকি? তাহলে মুত্তাকি হতে হলে তাকে ইমান বিল গাইব করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, অদৃশ্য জগতের বিশ্বাস স্থাপন করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার প্রদত্ত রিজিক থেকে ব্যয় করতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ আয়াতের শেষে কি বলতেছেন? যারা এই কাজগুলা করবে তারা হলো কি? উলাইকা হুমুল মুফলিহুন আলা হুদাম মির রাব্বিহিম, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। তারা মানে তার অর্থ হলো তারা ইমানদার, তারা মুমিন। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে কি? সফলকাম। তাহলে আমরা যদি নিজেদেরকে ইমানদার যদি দাবি করতে চাই, আমাদের প্রধান কাজ হলো কি? আমাদেরকে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় না করে কখনো আমরা ইমানদার হতে পারবো না।